তো আমাদের ইফতার রেডি। মুস্কানের বাবা। তো আমার চাটুটা অনেকটা বড়, তাই জন্য আমি ভাবলাম দুটো দুটো করে দিই। ইফতারে তো অনেক দেরি যায়। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে রমজান মোবারক হোক। এখন সকাল হয়ে গেছে আর মুস্কান যাচ্ছে স্কুলে। মুস্কান স্কুলে যাচ্ছে, মুস্কানের বাবাও রেডি হয়ে গেছে। মৌ এখন ঘুমাচ্ছে। মৌ যাচ্ছে কাপড় মেলতে, মৌকে দিয়েছি বলে একটু একটু কাজ টাজ কর। মৌ কাপড় মেলতে যাচ্ছে, খুব সুন্দর কাপড় মেলবে মৌ। দুটো করে তিনটে করে ওড়না দিয়ে তারপরে তুমি কামড়ি দেবে।
তো আমি এখন যাচ্ছি তুবাকে ভ্যাকসিন দিতে, 16 মাসের ভ্যাকসিন। 3টে ভ্যাকসিন দেবে, দুটো পায়ে একটা হাতে। ওর যা কষ্ট হবে তার থেকে বেশি কষ্ট হচ্ছে আমার এখনই।
মাদের এরকম হয়,
খুব লাগবে তাই না মানু? খুব কষ্ট হবে, খুব কাঁদবে।
ঠিক হয়ে যাবে। সারা পৃথিবীর বাচ্চাদের ভ্যাকসিন দেয়। কই দেখি মানু, হ্যাঁ দেখে কেউ বদমাইশ হয় দেখবি, একটা করে ভ্যাকসিন দিয়ে বদমাইশ হয়ে যায়।
তাই চালাক হবে, চালাক, এমনি খুব চালাক তুবা, তাই না?
হ্যাঁ বদমাইশ। মানু সুই দেখলে ছুট।
ও এখন অস্থির করে দিচ্ছে, বাইরে বেরোতে বলছে। ওই দেখো বাইরে যাওয়া মনে করছে ঘুরতে যাচ্ছি। চল, উফ ঘেমে যাচ্ছি। চলো।
তো আমি তাড়াতাড়ি রান্না করে নেবো। এখন আজকে আমি তাড়াতাড়ি করছি মোগলাই পরোটার জন্য যে পুরটা, ওটা চিকেন দেবো, অল্প চিকেন, আর এখানে আলু, এটা বানাবো, বানিয়ে রেখে দেবো। আর আটাটা একটু পরে মাখবো। তো তার জন্য ভাবলাম আস্তে আস্তে করেই ফেলি, সেই যখন রান্না করতে তো আমার হবেই। আজকের মাছ রান্না করবো, দু রকম মাছ, দু রকম মাছ রান্না করবো, এটা করবো আস্তে আস্তে, সেই বিকেল 5টায় বেজে যাবে। এখন বাজে 2টো। আর তুবা গেছে ভ্যাকসিন দিতে। তুবার ভাতটা এই হয়ে গেছে, রান্নি এসে খাওয়াবে। তো আগে পেঁয়াজ আর লঙ্কাটা লাল করে নিচ্ছি, এবার চিকেনটা দেবো। শুকনো শুকনো করে এটা কষা কষা করবো। তো রান্নাঘরে কারেন্ট চলে গেছে, ওই জন্য অন্ধকার লাগছে। এখানে চিকেন আর আলুটা পুরো শুকনো শুকনো করেছি, একদম জল দিইনি, এটা একদম শুকনো করব।
তো আমি এখন যাচ্ছি একটা দিদিকে স্কুল থেকে আনতে, তো আমি রেডি হয়ে গেছি। তো যাই হোক, আমি তোমার।
টাটা। তো তুবা ভ্যাকসিন দিয়ে চলে এসছে, আর তুবার মুখটা ছোট্ট হয়ে গেছে। কষ্ট হয়েছে তোমার?
খুব কষ্ট পেয়েছে, খুব।
হুম, ইঞ্জেকশন দিলে সব, হ্যাঁ ও সব বাচ্চা খুব কষ্ট পায়।
তিনটে ইঞ্জেকশন তো দিয়েছে তো। আর কষ্ট সব থেকে মেন জিনিস হচ্ছে ওষুধ খাওয়াতে, ওষুধ খাওয়ানো যাচ্ছে না।
হুম, বলেছে জ্বর আসবে না সঙ্গে সঙ্গে।
জ্বর আর সঙ্গে সঙ্গে ওষুধ খাওয়াতে বলেছে, জ্বর আসবে, সব রকমভাবে ওষুধ খাইয়ে দেখছি সব ফেলে দিচ্ছে।
হুম,
লাস্টে একটুখানি নেস্টাম গুলে খাওয়ালাম, তারপর ঠিক আছে ওষুধ।
মানু কি হয়েছে? টিভিটা চালিয়ে দে, টিভি চালিয়ে দে।
হুম, দেবো।
তো আমি এখানে লাল করছি পেঁয়াজ, এই যে আলু দিয়ে রাঁধবো। আর এখানে যে কালকের সেই মৌটি মাছগুলো ছিল ছোটো ছোটো মৌলা মাছ, সেগুলো সব কড়া করে করে ভেজেছি। এই আলু দিয়ে এটা চটপটে করবো, ধনে পাতা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ বলছি, কাঁচা লঙ্কা দিয়ে। তো মৌ ছাদ থেকে কাপড়গুলো তুলে এনেছে। আর বাইরের খাবার দিয়েছি মৌ? মৌ রোজা করে মুখ শুকিয়ে গেছে রে। আজকে কি বেলে শরবত হবে?
হ্যাঁ একদম অবশ্যই।
নাও ফাটাও,
হ্যাঁ, বরফ দিয়ে, ছোটো ছোটো বরফ দিয়ে হবে একদম।
তুই খাবি বড় দিয়ে, আমি বাদ বাকি আমাদের মাথা ধরে নেবে। ফাটাও।
কেন তোমার খাওয়ার ইচ্ছে হচ্ছে না?
ইচ্ছা হচ্ছে, আমার মাথা যন্ত্রণা করবে ঠান্ডা খেলে।
দরজা খোলা আছে?
মার আরেকবার, আরেকবার, আরেকবার। দেখুন খোলে এবার ছাড়া দেখি পাকা কিনা দেখি। কাঁচা।
না না পাকা। আচ্ছা,
চাটনি কাটছে এখন, ফল ফল কাটতে বসে গেছে। তো ভাই এখন ফল আনতে গেছে, আনবে কলা পেঁপে,
আমি যেগুলো আছে ওগুলো কাটি।
কলা পেঁপে। আর আজকে ছোলাতে আদা কম দিবি, ঠিক আছে? কালকে বড্ড গালে পড়ছিল, আমার বড্ড তেতো লাগে। আর আঙুরগুলো সব দিয়ে দিবি, আঙুর নষ্ট হয়ে যাচ্ছে, কালো আঙুরটাও দিয়ে দিবি।
ঠিক আছে।
কাপড় তুলে আনতে বলেছি, মৌ শুধু দুটো সোফায় কাপড় ভর্তি করে রেখেছে যাতে ওর মা না বসতে পারে। তাই তো মৌ? মৌ রোজা করে মৌ কি হাল, এখানে মৌ শুয়ে আছে টেবিলে, এত বড় বাড়িটা শোয়ার জায়গা পায়নি, তাই না মৌ? বলছে হ্যাঁ। তো চিকেন আলুর যে কষাটা মোগলাই পরোটার জন্য করে রেখেছিলাম, ওর সঙ্গে দেবো দুটো ডিম। বাপরে, এই দুটো ডিম দেবো। এই দুটো ডিম দিয়েছি, এটা ভালো করে মাখাতে হবে। তো অল্প বেগ্রাম দেবো এর সঙ্গে। এবার এটা মাখাবো। এটা পুরোটা মাখানো হয়ে গেছে, এবার কিছুক্ষণ রাখবো। এখানে সুন্দর করে আটা মাখা হয়ে গেছে। এটা মিনিমাম 1 ঘন্টা হয়ে গেছে এটা ম্যারিনেট করে রাখা। এটা ময়দার সঙ্গে একটু চিনি, সাথে লবণ দিয়ে এটা মেখে রেখেছি। আজকের বেলে শরবতের সব বরফ দেওয়া হচ্ছে চাটনির কথা মতো। এখানে প্রত্যেক জনের বরফ, এই আমার বরফ গলে গেছে। মৌ দুটো বরফ, তাই তো মৌ? মৌ দুটো বরফ তো, মৌ দুটো বরফ খাবে।
আজকে একটু গরম মতো পড়ছে।
সোনা খায়।
এখানে মোগলাই পরোটার জন্য আমি অল্প করে তেল নিচ্ছি, বেশি তেল দেবো না, অল্প তেল নেবো। রুটিটা পুরো বেলে নিয়েছে, এবার মাঝখানে এটা দিয়ে তো এবার এই দিক দিয়ে এই তো মুড়ে নেবে ভালো করে। এবার তাওয়ায় দিয়ে দে। তাওয়ায় হালকা সেঁকে নিলে না তেলটা কম লাগে, তাই জন্য তাওয়ায় দিয়ে দিলাম।
এই পিঠটা দিতে হবে।
তাওয়ায় হালকা সেঁকে নেবো। আর এখানে আমি আরেকটা এর আগে করেছিলাম, সেইটা এখন খাস্তা খাস্তা করে সেঁকে নিচ্ছি। হালকা সেঁকে নিলে তেল কম লাগে।
হ্যাঁ, এই পিঠটা ভাবে না উল্টে দিলে তাহলে আরো ঝুড়ে যাবে।
হ্যাঁ, এটা তো প্রায় হয়ে এসছে, লাল লাল হয়েছে কালারটা, নিশ্চয়ই ভেতরেও হয়েছে। অনেকক্ষণ ধরে তো এ করেছি। এইভাবে তেলটা ঝরিয়ে নিয়েছি,
এবার এইটা
এরপর ছেড়ে দেবো। সেঁকে মানে মুড়ে নিচ্ছে। এটা অনেক বড় করলে করা যেত, কিন্তু সেই মানে বড় তক্তা লাগবে, তাই না?
বড় বড়, এর থেকে ডবল তক্তা লাগবে।
হ্যাঁ, এটা তাওয়ায় দিয়ে দে।
এটা এই পিঠ ভাবে দিলে ঝুর ঝুরে থাকবে, এরা খুলে যাবে না।
হ্যাঁ, হুম হুম, এটা তো পুরো খাস্তা মতো হয়েছে, মনে হচ্ছে ভালো হয়েছে। দেখা যাক কী হয়। তো আমার চাটুটা অনেকটা বড়, তাই জন্য আমি ভাবলাম দুটো দুটো করে দিই। ইফতারে তো অনেক দেরি, মানে বেশি দেরি নেই, তাই জন্যে এই দুটো দুটো করে দিচ্ছি। তো আমাদের ইফতার রেডি। মুস্কানের পাপা, মুস্কান, আজকে তুবা নেই, তুবা ইঞ্জেকশন করে ঘুমিয়ে পড়েছে ভ্যাকসিন দিয়ে।
লবণ করলো না,
তো আমরা এখন ইফতার করে নিই। তোমার টাইম কত আছে গো এখন?
আর 2-3 মিনিট আছে।
বেশি না, শশা নেই।
2-3 মিনিট।
হ্যাঁ, দিয়েছি।
তো আমরা এখন ইফতার করে নিই, আপনারা ইফতার করে নিন। তো মোগলাই বানিয়েছি, মুস্কান এখন খেয়ে বলবে কেমন করেছি। তোরটা এবার আগে বানিয়েছি, ওই জন্য মনে হয় নরম হয়েছে নাকি? কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে? সস লাগবে?
কি এটা?
এটা মোগলাই।
আমি বানাতে পারি না। এটা চিকেন দেওয়া, চিকেন আলু দিয়ে এটা এই সুন্দর করে ডিম ফিম দিয়ে করেছে। তুই একটু দেরি খেয়েছিস, ও নরম হয়েছে।
তুই খাস, অসাধারণ। আর তো মনে হয় দোকানের থেকেও সুন্দর হয়েছে।
প্রতিদিন ছোলা সেদ্ধ ভালো লাগে না, ছোলা সেদ্ধ ভালো লাগে না প্রতিদিন।
হুম
ইফতারের পরে এরকম একটা কিছু বানালে যেন ভালো লাগে সত্যিকারের। এখনও কাল ঘুগনি বানিয়েছি, এখনও ফ্রিজে আছে, ঘুগনি কেউ খেতে চায় না, আমার নিজেরই ভালো লাগে না।
হুম দেখাই।
হ্যাঁ, চিকেন তো বের করে দিয়েছে। সসটা নিয়ে আসিনি কেন? সস ভুলে গেছিস? সস নিয়ে যা। তো চাটনি করে এনেছে চা, এখানে বস, এখানে বসে কেন? এই টোস্টটা দিয়ে চা খাবো, দেখি চা কালারটা।
খুব সুন্দর চা বানিয়েছি। তুমি একাই চা ভালো বানাতো, আমিও ভালো বানাতে পারি।
না, আজকে তো ফেলফেলে চা, তুই বলছি খুব সুন্দর।
এ বাবা, আমি ওটা তো আজকের বলেছো এরা সুন্দর চা।
না, পাতলা চা।
না না, কম চা, কম জল দিয়ে চা করেছে।
তোমার চা খাবে তুমি? তুবা চাটা খেয়ে নিয়ে এবার মৌ কি করছে?
মো ওই ঘরে বান্ধবীর সাথে গল্প করছে।
ও, এই কি করছিস?
তুবার আমি ড্যান্স করছি।
কেন
তুবার পায়ে ব্যথা করছে, কাঁদছে, তাই গোলানোর জন্য এই উপরে উঠে হাওয়া খাচ্ছে, ড্যান্স করছি।
কেন ওষুধ খাওয়াসনি?
হ্যাঁ ওষুধ খাইয়েছি, তাও ব্যথা, পায়ে ব্যথা।
ও, আর এখানে তুবার জন্য ঠান্ডা লাগে বলে ওই জন্য ওপরে শাড়ি দিয়ে রেখেছি, যেটা আমাদের 12 মাস ঘরে।
হ্যাঁ শাড়িটা তো সবসময়ের জন্য ঠান্ডা।
মামা কি হয়েছে? ও আর থাকছে না, পায়ে মনে হয় ব্যথা লাগছে ওর।
হ্যাঁ ব্যথা লাগছে।
পায়ে হাতে ভ্যাকসিন দেওয়া হয়েছে, ব্যথা লাগছে।
বড়তিথি কোথায়?
বড়দিতে পড়তে গেছে মামা,
বাবা সারাদিন বড়তিথি বড়তিথি করে পাগল।
আর তো চেনে না।
আমি রোল খাচ্ছি, যেটা আমি একটুখানি ফ্যান্সি ভাবে খাচ্ছি যাতে আমাকে রিচ ভাইবস।
আর শসা নেই আজকে, মাছ রান্না করেছি বলে মৌ, মাছ রান্না করেছি বলে মৌ এখন খাচ্ছে রোল, তাও শসা নেই, পেঁয়াজ কাঁচা লঙ্কা তো খাই না। তো এখন ছুরি নিয়ে কাঁটা চামচ নিয়ে কী বিচ্ছিরি করছে দেখো। ভালো লাগছে?
চলো চলো।
ওলে বাবালে, ওলে বাবালে, বাঘে বাচ্চা আসছে, বাঘে বাচ্চা আসছে, বাঘে বাচ্চা ঘরে ঢোকার মতো নেই, ঢুকলে হাঁ হাঁ করে ছুটবে। চলে এসো, চলে এসো, চলে এসো। এখন বাজে 10টা 20। মুস্কানের পাপা মুস্কান সব খেতে বসবে। রান্না হয়েছে আজকে পটল আলু, রুই মাছ, আর এখানে ছোটো মাছ আলু দিয়ে। ওই যে ছোটো ছোটো মাছটা কী মাছ কী জানি, ছোটো মাছ হচ্ছে মৌটু মাছ না? হ্যাঁ, সব রকম মিলিয়ে আছে।
সব রকম মিলিয়ে আর কি।
তো মুস্কানের পাপা।